আমরা তো প্রতি বছর এটা প্রতিযোগিতা করি, যারা ফাইটার কারাটি করে তাদেরকে নিয়ে আমরা অনুষ্ঠান করে থাকি প্রতি বছরে একবার, এটা নিয়মিত চলবে। এই খেলাটা আকর্ষণীয় হবে। যারা ফাইটার কারাটি জানে তারা কতদূর জানে, কিভাবে তারা শিখছে, এই প্রদর্শনীর মাধ্যমে এটা বোঝা যাবে। যেমন যে আমাদের সারা বাংলাদেশে ক্লাব আছে, ছড়িয়ে রয়েছে, খুলনা, যশোর, পাবনা, দিনাজপুর, এরকম বিভিন্ন ডিস্ট্রিক্টে, কুমিল্লা, এইসব ক্লাবগুলি এখানে অংশগ্রহণ করে। যারা এক্সপার্ট তারা কম্পিটিশন জয়েন করবে, তারা কম্পিটিশনে অংশগ্রহণ করবে। তো এর ভিতরে আমরা পুরস্কার প্রদান করব। যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, এরকম বিভিন্ন গ্রুপে অনেক গ্রুপ হবে। যেমন প্রথম ওপেন চ্যাম্পিয়ন, যে যেভাবে মারতে পারে, যেভাবে ইয়া করতে পারে, এটা সবসময় সবাই পারে না, আমরা পারি, আমরা করাই। এরপরে হোয়াইটে খেলা হবে, এরপরে মহিলাদের হবে, বাচ্চাদের হবে, এবং শু কম্পিটিশন হবে, knife defence, samurai, nunchaku, breaking technique. Breaking technique মানে যে যেভাবে ভাঙি দেখাইতে পারে, যে এর উপরে ফার্স্ট সেকেন্ড চ্যাম্পিয়ন ঘুরে ঘুরে প্রতিটা গ্রুপে আমরা পুরস্কার দিচ্ছি, মেডেল দেব, কাপ দেব, এবং তার সাথে আকর্ষণীয় কিছু মূল্যবান পুরস্কার দেওয়া হবে।
ওস্তাদ, গত বছর আমরা তো দেখছি নদীর পাড়ে, সাগরের পাড়ে একটা ক্যাম্পিং ছিল, এবারে কি আছে কিনা?
হ্যাঁ, আমরা দুদিন এটা চলবে, 16, 17। শেষের দিন আমরা ক্যাম্পেইন করব। ক্যাম্পেইনে নতুন কিছু আমি তাদেরকে শিখাই দেবো। ভুলকৃতি থাকলে অনেকের ভুল হইতে পারে, সাগরিত তারা অনেক সময় ইয়ে থাকে, এগুলি দেখে আমরা ক্যাম্পেইন করি, একটা কিছু প্রদর্শন করব।
কি পরিমাণ ছাত্রছাত্রী এখানে অংশগ্রহণ করতে পারবে?
না, এখানে তো আমাদের হাজার হাজার, 2-4 5 হাজার 10 হাজার সাগরিত আছে, সবাই তো আর অংশগ্রহণ করা সম্ভব না। যারা যার ক্লাবে যারা এক্সপার্ট আছে তারা সবাই অংশগ্রহণ করবে, যারা কম্পিটিশনে জয়েন করবে তারাই যাবে।
চিত্রনায়ক মাসুম পারভেজ রুবেলকে আমরা দেখতে পেয়েছিলাম, এবার কি উনি কি থাকবেন কিনা?
ক্লাবের সে সেক্রেটারি, সে থাকবে না কেন? সে অনুষ্ঠানের আহ্বায়ক, তো এগুলো থাকবে না কেন? সে আহ্বায়ক এবং ক্লাবের অ্যাসোসিয়েশনের সেক্রেটারি, সে আমার এক নম্বর ছাত্র, সে থাকবে না কেন? সে তো থাকবে, সবসময় থাকবে। কিন্তু আরও কিছু চলচ্চিত্র ব্যক্তিরা থাকবে, তাদেরকে বিশেষ পুরস্কার দেব। যারা মার্শাল আর্টের সাথে জড়িত আছে, নায়ক নায়িকারাই উপস্থিত থাকবে অনেকে। আমরা একটা ডেট ডিক্লেয়ার করছি, 15 তারিখের ভিতরে কোন ক্লাব থেকে কতজন ছেলে যাচ্ছে এটা নিবন্ধন করতে হবে। তাদেরকে আমি আগেই বলছি, এখনও বলছি যে তারা যদি আগে ভাগে যদি যোগাযোগ না করে তাহলে পরে প্রবলেম হবে। যোগাযোগের জন্য একটা টেলিফোন নম্বর দিচ্ছি আমি, 01746944255। এই নম্বরে টেলিফোন করে লিস্ট পাঠিয়ে দিতে পারবেন আপনারা, যারা ভেল প্রতিযোগিতা করবে, যারা অংশগ্রহণ করবে। নাহলে পরবর্তীতে 15 তারিখ পর্যন্ত সময় দিচ্ছি কেন? এখানে যদি পরবর্তীতে কথা আমি 100 জন যাবো, এটা তো সম্ভব না। লোকের একটা লিমিট থাকবে, লিমিট ক্রস করা গেলে আর বাকিগুলি নেওয়া যাবে না। এই জন্য যারা আগ্রহ তারা আগে থেকে লিস্ট পাঠাতে হবে।
S Karate TV.